আজকের পর্বে শর্টকাটে চিংড়ি মাছ ভর্তা বানিয়ে দেখাবো। এভাবে চিংড়ি মাছ ভর্তা করলে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে, ডিফারেন্ট স্বাদ। যদি কখনো এভাবে বানিয়ে না থাকেন একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। অনেক সময় অনেক কিছুই খেতে ভালো লাগে না, এভাবে ভর্তা বানালে দেখবেন খেতে অনেক ভালো লাগবে, তৃপ্তি করে ভাত খেতে পারবেন। একদমই ঝামেলাবিহীন সবচেয়ে সহজ একটি রেসিপি। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, সামান্য হলুদ, সরিষার তেলের মধ্যে চিংড়ি মাছ সহ একসাথে দিয়ে ভেজে এভাবে লাল লাল করে নেবেন। ঠিক এরকম হালকা একটু পোড়া পোড়া হবে, এরকম লাল লাল হয়ে আসলে চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়ে তারপর শিলপাটায় বেটে নিতে হবে। শিলপাটায় বাটা হয়ে গেলে শুকনো মরিচ টেলে নেবেন, অথবা চিলি ফ্লেক্স থাকলে চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ, একটু সরিষার তেল। আমার সরিষার তেল পরিমাণ একটু বেশি পড়েছে, আমি আর উঠাচ্ছি না, জাস্ট এটা দিয়ে ভর্তা বানিয়ে নিচ্ছি। তবে আপনারা পরিমাণে তেল কম ব্যবহার করবেন। আমি আর একটু চিলি ফ্লেক্স দিচ্ছি কারণ আমার কাছে মনে হচ্ছে ঝালটা কম হবে। যে যার স্বাদ মতো ঝাল কমিয়ে বাড়িয়ে অ্যাড করে নিতে পারবেন। পেঁয়াজ যে পরিমাণ ভর্তা নেবেন তার চাইতে যদি একটু বেশি পেঁয়াজ নেন তাহলে কিন্তু বেশি ভালো লাগে, ভর্তার পরিমাণটাও বেড়ে যায়, ভর্তা খেতেও ভালো লাগে। যেহেতু চিংড়ি মাছ দামি একটা মাছ, অনেক বেশি চিংড়ি মাছ তো একসাথে ভর্তা করা যায় না, তাই এটার কোয়ান্টিটি বাড়ানোর জন্য আমরা পেঁয়াজ রসুন একটু বেশি করে দিয়ে একসাথে বেটে নিয়েছি। আবারও পেঁয়াজ বেশি করে দিয়ে সুন্দরভাবে ভর্তা করে নিচ্ছি, এতে করে কোয়ান্টিটি বাড়বে, পরিবারের সবাই মিলে খুব মজা করে খেতে পারবেন।
এই ভর্তা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে, তবে ভাত অবশ্যই ঝরঝরে হতে হবে। এটা সকালবেলাও ভালো লাগে, দুপুরবেলাও ভালো লাগে, রাতের বেলাও কিন্তু ভাতের সাথে ভালো লাগে। আপনি তিনও বেলায় খেতে পারবেন। একবার ভর্তা বানিয়ে তিন বেলা খাওয়া যায়, নষ্ট হয় না। চমৎকার স্বাদের এই ভর্তা, আশা করছি ভালো লাগবে। যদি রেসিপি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন, আপনাদের সকলেই সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।